শীতের ফুলকপি দিয়ে এভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, দেখতে যেমন সুন্দর খেতেও দুর্দান্ত লাগে। তো ফুলকপি দিয়ে তো আপনারা নানা রকমের রান্না করে খান, তো আমার মতো করে একবার ফুলকপি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, তো একটা দুটোতে মনই ভরবে না। আর এভাবে বানিয়ে যাকে খাবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর হয়েছে দেখুন, যেমন বাইরে থেকে মুচমুচে আর ভিতরে তো পুরো একেবারে ভরপুর।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো শীতের ফুলকপি দিয়ে তো একটা দারুণ সুন্দর রেসিপি আপনাদের করে দেখাবো। আর এই রেসিপিটা দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো ফুলকপিতে তো আপনারা অনেক রকম রান্না করে খান, আর আমার মতো করে এইভাবে একবার এই রেসিপিটা তৈরি করে দেখবেন, খেতে তো দারুণ লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, আর এই ফুলকপিটা প্রথমে এখন কেটে নেব। আর এবার একটা বঁটি নিয়েছি, তো বঁটি দিয়ে আমি ফুলকপিটা কেটে নেব। তো আপনারা চাইলে ছুরি দিয়েও তো ফুলকপিটা কেটে নিতে পারেন। তো দেখুন, ফুলকপিটা আমি এরকম বড় বড় করেই কেটে নিচ্ছি। আর এখানে একটা জায়গাতে করে জল নিয়েছি, তো ফুলকপিটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, ফুলকপিটা আমি কেটে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দেবো জল। আর এই জলের মধ্যে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দেব। আর জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এবার আমি ঢাকা দিয়ে ফুলকপিটা একটু সিদ্ধ করে নেব, তবে খুব বেশি সিদ্ধ করলে হবে না, একটু হালকা করে সিদ্ধ করে নিতে হবে। তো ফুলকপিটা আমি অল্প করে একটু সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন, একটু হালকা করে সিদ্ধ করে নিতে হবে, তো খুব বেশি সিদ্ধ করার দরকার নেই। তো এরকম একটু হালকা করে সিদ্ধ হলেই হবে। আর এবার আমি সিদ্ধ করা ফুলকপিটা নামিয়ে নেব। আর এবার আমি একটা ছাঁকনি নিয়ে তো ফুলকপিগুলো জল ঝরিয়ে আর তুলে নেব। আর এবার এই ফুলকপিগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। তো ফুলকপিটা এদিকে ঠান্ডা হোক, আর ততক্ষণ আমি ময়দা মেখে নেব। তো এই বাটির মাপ করে আমি দু বাটি ময়দা নিয়ে নেব।
তো ময়দার মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন তেল দিয়ে ময়দাটাকে একটু ময়ম করে নিয়েছি, আর এবার আমি জল দিয়ে মেখে নেব। তো দেখুন ময়দাটাকে সুন্দর করে মেখে নিয়েছি, তবে একটু টাইট করে মাখতে হবে, দেখে বুঝতে পারছেন? তো এরকম একটু টাইট টাইট করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ময়দার ডোটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার এদিকে ফুলকপিটাও ঠান্ডা হয়ে গিয়েছে, আর একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটার দিয়ে ফুলকপিগুলো গ্রেট করে নেব। তো দেখুন ফুলকপিটা কিন্তু খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তো তেলটা একটু গরম করে নিয়েছি, আর কড়ার চারিধারে তেলটা একটু এইভাবে ছড়িয়ে দেব। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, হাফ চামচ দিয়ে দেবো আদা বাটা। তো আদাটা তেলের উপর একটু ভেজে নেব, এতে করে আদার একটা কাঁচা গন্ধ আর থাকবে না। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। তো দেখুন আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে আর এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা ফুলকপিটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো ফুলকপি সিদ্ধর সময় লবণ দেওয়া ছিল, তো লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। তো হলুদ আর লবণ দিয়ে গ্রেট করা ফুলকপিটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তো হালকা জাল দিয়ে ফুলকপিটা নেড়ে চেড়ে কিন্তু খুব সুন্দর করে একটু শুকনো করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো গুঁড়ো চিনি, তো আপনারা গোটা চিনিও দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলা।
তো চিনি আর ভাজা মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপির মধ্যে যে আমি ভাজা মশলাটা দিলাম, তো এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, গোটা মৌরি। তো সমস্ত কিছু শুকনো কড়াতে একটু ভেজে নিয়ে আর গুঁড়ো করে রেখেছিলাম, তো এই মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলা দিলে যে ফুলকপির যে পুরটা বানাচ্ছি খেতে তো দুর্দান্ত হয়। তো দেখুন সমস্ত কিছু দিয়ে ফুলকপিটা কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর ফুলকপিটাকে কিন্তু এইভাবে একটু শুকনো শুকনো করে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন। তো আগের থেকে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, তো কোনো রকম জল জল ভাব নেই। এইভাবে করে ফুলকপিটাকে শুকনো করে নিতে হবে। তো আজকে আমার ফুলকপির পুরটা একেবারে রেডি। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার আমি ময়দার ডো থেকে ঢাকাটা খুলে নেব। তো হাত দিয়ে আরো একটু আমি মেখে নেব। তো একটু ঢাকা দিয়ে রাখলে দেখবেন ময়দাটা কিন্তু খুব সুন্দর, মানে একদম সফট মোলায়েম হয়ে যাবে। আর এবার আমি এই ময়দার ডো থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন এইরকম একটু ছোট ছোট সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। আর এই গ্রেটারের উপর একটু আমি সাদা তেল লাগিয়ে দেব। আর এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নেব, নিয়ে হাতে গোল করে নেব। আর এবার আমি এই লেচিটা এই গ্রেটারের উপর রেখে দেব, দিয়ে বেলে নেব। তো খুব বেশি চাপাচাপি করে বেলার দরকার নেই, একটু হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। তো দেখুন এইভাবে করে বেলে নিয়েছি। আর খুব একেবারে পাতলা করেও বেলার দরকার নেই, দেখুন একটু মোটা আছে, এইভাবে বেলে নিতে হবে। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো নিয়ে নেব, আর এর উপরে এক সাইড এরকম লম্বা করে দিয়ে দেব। আর এবার এটাকে আমি মুড়ে নেব।
তো এই মুখটা এবার সুন্দর করে মুড়ে দিতে হবে, মানে একটু ভালো করে এইভাবে চেপে চেপে মুড়ে দিতে হবে। তো দেখুন এইভাবে করে মুড়ে দিয়েছি। আর একটু আমি ডিজাইন করে নেব, তো আপনারা চাইলে এইভাবে রেখে দিতে পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য একটু ডিজাইন করে নেব। তো দেখুন, আর এই ডিজাইনটাও কিন্তু খুব একটা কঠিন নয়, তো আপনারা একটু ভালো করে দেখলে এইরকম সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো একবার একটু করে মুড়ে আর এইভাবে চেপে দিতে হবে। তো দেখুন একটা সুন্দর করে এইভাবে ডিজাইন করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন আরও একটা আমি একইভাবে বেলে নিয়েছি, আবার ওই সাইড দিয়ে পুর দিয়ে দেব আর একইভাবে আবার মুড়ে নেব। তবে প্রত্যেকবার বেলার আগে তো এই গ্রেটারে কিন্তু একটু করে সাদা তেল লাগিয়ে দেবেন। আবার আমি একইভাবে মুড়ে নেব। তো দেখুন আর একটা পিঠে আমি একইভাবে তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন।
আর এই একইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত ফুলকপির পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গিয়েছে। আর এবারে আমি এই পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো আপনারা চাইলে এগুলোকেও ভাপিয়েও খেতে পারেন। তবে দুবার ধরে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। তো একটু ভেজে নিয়েছি, আর এবার আমি পিঠেগুলোকে উল্টে পাল্টে দেবো। তো দেখুন এক সাইডগুলো একটু হালকা লাল কালার চলে এসছে। তো এবার পিঠেগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। হালকা জাল দিয়ে পিঠেগুলোকে খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। তো দেখুন পিঠেগুলোকে আর বেশি আমি লাল করে ভাজবো না, তো এইভাবে ভেজে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই ফুলকপির পিঠেগুলো। আর এবার আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর ওই একইভাবে বাকি পিঠেগুলোও ভেজে নেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। আর আজকের এই ফুলকপির পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর শুধু দেখতে সুন্দর নয়, এই পিঠেগুলো খেতেও তো দুর্দান্ত লাগে। তো ফুলকপি দিয়ে তো আপনারা নানা রকমের রান্না করে খান, তো আমার মতো করে একবার ফুলকপি দিয়ে এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। আর একটা দুটোতে মনই ভরবে না, এতটাই টেস্টি খেতে হয়। আর এভাবে একবার বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, যেমন হয়েছে মুচমুচে, আর ভিতরে দেখুন পুরে ভরপুর অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ফুলকপির পিঠে। তো এভাবে পিঠে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এই ফুলকপির পিঠেগুলো টেস্ট কেমন হয়।
তো পিঠে তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খান, আর ফুলকপি দিয়ে আমার মতো করে এইভাবে পিঠে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগবে। তো একটা দুটোতে মনই ভরবে না। তো আজকের আমার এই পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।